ভাই তোকে চা দিয়েছে আমারে বাইন্ধে রেখেছে ভাই, আমি এখন কি করব?
এ বাড়ি আসছিস রে? হ্যাঁ, ঘরে দেখি সব তালা দিয়া। এ যাই কোনে, এ ঠিক পাড়ায় গেছে, পাড়ায় যেয়ে গল্প করতেছে। বাড়ির বিটি মানুষ বাড়ি থাকবে, এ পাড়ায় যাবে কেন? এই যে দুপুরে গেছে, আমি বাড়ি আসলাম, এখন দুটো ভাত খাবো, আবার ছেলেটা আসার সময় হয়ে গেছে। সহ্য করা যায় না। হ্যাঁ, এই পাড়ায় যাবে আর পাড়ার বুকের সাথে গল্প করবে আর আড্ডা মারবে। আমার যে ভাত খাওয়ার সময় হয়ে গেছে, ও সে খালকে আসে ওর তো সে খাল থাকলেই ও পাড়ায় পাড়ায় আড্ডা মেরে বেড়াইতো না। এই বোর কলা আমি কবে ছেড়ে দিতাম? হুম, শুধু সে বয়সে একটা ছেলে এসে এই জন্য বউটা ছাড়তে পারতে নি। ওদিকে দোকানে জ্বালা, দোকানে কাস্টমার জ্বালা, বাড়ি আসলে বোঝ জ্বালা। হুম, এই দুই জ্বালায় না আমি জ্বলে পুড়ে বললাম, আমার আর সহ্য হচ্ছে না। না, হাতে কিছু একটা নিয়ে বসতে হবে। এই বসলাম, আজকে আসুক, দোকানের কটা ফিটবো, হ্যাওটা ফিটবো, তারপরে দেখ মানে কি দেখি করতে হয়। কি রে খোঁজ আছে? হ্যাঁ, দুই ঘন্টা হয়ে গেল।
আম্মু আম্মু,
এই কারে ডাকতেছিস? সে মহিলা কি বাড়ি আছে? সে মহিলা তো পাড়ায় পাড়ায় আড্ডা মেরে বেড়াচ্ছে, ও কি বাড়ি থাকা লোক?
আমার খিদে লেগে গেছে, স্কুলতে আসলাম, আমি ভাত খাবো, আম্মুরা ডাক দাও।
তোর মা কি সেই জাতের মহিলা রে যে রাইন্দে থিয়ে যাবে? ওই দেখ ঘরে তালা দিয়ে থিয়ে গেছে, রাইন্দেও থিয়ে যায়নি। ওরে রাইন্দে থিয়ে গেলি তো দুটো খাতি পাতাম দুই বাবিটা। সে তো পাড়ার বুকের সাথে গল্প করতেছে, আঙুলি মাথায় চুন মাখাই।
তাহলে আমি এখন কি খাবো? দোকানের চাবিটা দাও, দোকানের থেকে কিছু খেয়ে আসি।
দোকানে চাবি দেবো, চাবি পকেটতে বেরো না, চাবি কি দোকান থেকে গেল নাকি? পাইছি, চাবি তো দেবো, দোকানে তো কিছু নেই তো। হে তাই তো, আমি তোকে তিনটে বাইন্ধে থুয়াইছি, ওরা তিনটে পলায় না আসলে যায়। এই চল, আমিও যাচ্ছি তোর সাথে। লাঠি এইখান থুয়ে যায়, লাঠি উনি একখান আছে। এই চল, এই ডেরে পরে এসে দেখ পানে। আয় দেই দোকানে কি আছে তাই খাতি দেবানে। কি রে, এমনি তিনটে বাইন্ধে থেকে গেলাম, তা সে তিনটে কই?
আব্বা কোন তিনটের কথা করছো?
কেন এমনি তিন বাকি করে বাইন্ধে থেকে গেলাম, সেই তিনটের কথা করছি।
ও তুমি কি রাকিব, রিয়াজ আর আলামিন কাকার কথা করছো?
হ্যাঁ, ওই তিন বাকি ঘরের কথা করছি। বাড়ি তোর মা জ্বালায় আর এই তিনটে দোকানে জ্বালায়।
আব্বা আমি ওই যে স্কুলের তো বাড়ি যাচ্ছিলাম, তারপরে।
হ্যাঁ ওইসব নাকা কান্দা বাদ দে, নাকা কান্দা মারতেছে এই জায়গায়। ওরে এই জায়গাতে বেরোবো কি করে সেই লাইন কর, দেখ আশেপাশে কারো পাওয়া যায় কিনা।
হ্যাঁ, তুই আমাকে করছিস কিসের জন্য? তোর মাথায় টাক, তোর মাথায় বুদ্ধি বেশি, তুই দেখ।
এ আচ্ছা আচ্ছা আচ্ছা, থাম থাম, আমি দেখতেছি। এই ওই যে মিজানে ছেলে আসতেছে না?
এ হ্যাঁ তো,
পাইছি।
তাহলে তাহলে শিগগির ডাক দে।
ইয়াসিন, এমনই শোন একটু এদিকে আয়।
রিয়াজ কাকা ডাকতেছেন আমারে?
হ্যাঁ এই মনি শোন শোন, এদিকে আয়, এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
ওরে আয় একটু টান পায় আয়।
কিছু করছেন?
হুম, করছি কি শুধু খুলে দিতে গেলে তো দেবেন না, অন্য প্ল্যান খাটাতে হবে। করছি কি আমার সাথে একটা খেলা করবি?
এমনিতেই খিদে লেগেছে, বাড়ি যাচ্ছে হবে। কোন দিনে কি খেলা?
এই যে এই দড়ি বান্ধা বান্ধি, মনে করে এই দড়িটা আমরা বাঁধে রাখেছি না, এখন তুই এই দড়ি কোনোভাবেই খুলতে পারবি না।
আরে পারবা নে, ও কোনো ব্যাপার না, কিন্তু এখন আমার মুড নেই, খিদে লেগেছে, বাড়ি যাবো।
হে রিয়াজ, আমি জানতাম ও পারবে না, ও হলো মিজানের ছেলে, পারে কিছু ও?
হুম, ও আমিও জানি ও মিজানের ছেলে, ওর দ্বারা কিচ্ছু হবে না। ওর বাপও যেরাম ওইটাও সেরাম হয়ে গেছে।
ও ভয় করে, ও জন্মের ভয় করে।
হ্যাঁ তুই ঠিক কথাই কইছিস, ওর দ্বারা কিচ্ছু হবে না।
পারবার না মানে? আমি মিজানের ছেলে, এমন কোনো কাজ আছে আমি পারি না?
তাহলে কিরাম পারিস, দড়িটা খুলে দেখা দিনি।
আরে ভাই, ও পারবেন না, আপনি কারে করছেন?
হ্যাঁ ও পারবেন না।
কি এটা তোমার বাপের ইজ্জত নিয়ে টানাটানি শুরু করে দিলে? দূর তোর খাওয়া পর আগে খুলে নি। আমি পারি না এমন কোনো কাজ আছে?
হ্যাঁ বাবা আমি তো জানি তুই হলো মিজানের ছেলে, তুই পারিস না এমন কোনো কাজ আছে? আচ্ছা তাহলে তুমি যাও বাড়িতে ভাত খেয়ে নাও, আমরা আসতেছি। হ্যাঁ
আচ্ছা
যাও তাড়াতাড়ি যে খাই না গো, যাও।
এই কিরাম দিলাম, এই হলো টাকলা মাথার বুদ্ধি।
ওরে তোর মাথায় কি বুদ্ধি রে, চল।
আব্বা সবই তো শুনলে, আমি শুধু তোমার ইজ্জত বাঁচানোর জন্য ওকে খুলে দিছি।
ওরে আল্লাহ, আমি কোনে যাবো? নিজের মাথা নিজে একটু কাঁপানি। এই এই তোর মা তো মেলা চালাক, তুই এত বলত কন? এই বেরো বেরো আমার সামনে তো বেরো।
তো দোকানে তো রুটি কলা কিছু দাও।
ওরে তোর খাওয়ার নিজে খোঁজ করি আনতে বেরো, তুই গেলি না আমার সামনে তো? আমার জ্বালায় ফেলাই দিলি সব কটা, মাথা মতো নষ্ট করে ফেলাই দিলি। হ্যাঁ কি দি কি করবো এখন আমি? আমার তো মাথায় কোনো কাজ করতেছ না। না, আমার এর একটা বিহিত করতেই হবে। আমার ওই মেম্বার কাছে যেতে হবে, মেম্বার কাছে এর বিচার আমার সাথেই হবে, সুস্থ বিচার হওয়া লাগবে। কেন এরা আমার দোকানতে বাকি খেয়ে আমার টাকা দিচ্ছে না?